নেক্সটে ক্লিক করলে আমাদেরকে ফাইনাল পেজে নিয়ে যাবে। আচ্ছা দেখেন আমরা ফাইনাল পেজে চলে আসছি। এটার নাম হচ্ছে, এই পেজটার নাম হচ্ছে অ্যাড পেজ, অ্যাড। আচ্ছা এই অ্যাড পেজে আমরা একটা অ্যাডের ডিজাইন করব। এতক্ষণ তো আমরা মানে অ্যাডের ভিতরের জিনিস দিছি যেটা মানুষ দেখবে না, বাট এখন যেটা আমরা ডিজাইন করবো এটা মানুষের সামনে যাবে। এটা হতে পারে ভিডিও, হতে পারে ছবি, হ্যাঁ মানে ভিডিও অথবা ছবি আকারে আপনি এখানে একটা মানুষের সামনে দেখাতে পারবেন। তো সর্বপ্রথম আমরা অ্যাডের এখানে আমরা নামটা চেঞ্জ করবো। হ্যাঁ নামটা আমরা আগে যে নামটা আমরা এই যে দারা সানগ্লাস এটা দিয়ে দিলাম, সর্বপ্রথম কাজ আমাদের এটা। তারপর পার্টনারশিপ অ্যাড, এটা আমাদের দরকার নেই। আইডেন্টিটি, এখানে দেখেন ফেসবুক পেজ, এটা কিন্তু গুরুত্বপূর্ণ। বায়ার, বায়ারের একাধিক ফেসবুক পেজ থাকতে পারে, তো বায়ারের থেকে তো আপনি আগেই অ্যাক্সেস নিয়ে নেবেন যে স্যার আপনি আপনার যে পেজটা থেকে অ্যাডটা রান করবেন সেই পেজের অ্যাক্সেসটাও কিন্তু আমাকে দিতে হবে অ্যাড অ্যাকাউন্টের পাশাপাশি। তো বায়ার আপনাকে একটা পেজের অ্যাক্সেস দিল, তো আপনার নিজের কিছু পেজ থাকতে পারে না ওই অ্যাড অ্যাকাউন্টের আন্ডারে। তো আপনি এখানে ড্রপ ডাউনে ক্লিক করেন, ড্রপ ডাউনে ক্লিক করলে এখানে আপনার যতগুলো পেজ আছে সবগুলো শো করবে। তো ধরেন বায়ারের পেজ হচ্ছে এটা, আপনি এটার জন্য অ্যাক্সেস নিয়েছেন, এটাকে সিলেক্ট করে দেন। হ্যাঁ এটা সিলেক্ট হয়ে আছে। হ্যাঁ তারপর এখানে পেজটা কিন্তু সঠিকভাবে সিলেক্ট করতে হবে ভাই, মানে বায়ারের পেজের জন্য কিন্তু সিলেক্ট করতে হবে। এখন আপনি আপনার নিজের একটা পেজ থেকে যদি অ্যাড রান করে দেন বায়ারের দুই পয়সারও লাভ হবে না। আচ্ছা তারপর দেখেন অ্যাড সেটআপ, অ্যাড সেটআপে আমি শুরুতেই একদম শুরুতেই আপনাদেরকে বলছিলাম যে দুই ধরনের বায়ার আপনার কাছে আসতে পারে। একটা হচ্ছে তার অলরেডি ফেসবুকে সে ডিজাইন করে ছবি দিয়ে ক্যাপশনস লিখে পোস্ট করে দিছে, এখন সে ওই পোস্টটাকে নিয়ে একটা অ্যাড রান করতে যাচ্ছে। হ্যাঁ আর আরেকটা আরেকটা ব্যক্তি হচ্ছে তার কোনো পোস্ট করা হয় না, তার ওয়েবসাইটের সে একটা ছবি আপনাকে দিয়ে দিছে, সে ওইটা নিয়ে একটা অ্যাড রান করতে যাচ্ছে। যদি সে তার এক্সিস্টিং, এক্সিস্টিং মানে বিদ্যমান, মানে অলরেডি পোস্ট করা আছে এরকম পোস্ট থেকে যদি অ্যাড রান করতে চায় তাহলে আপনি এখান থেকে ড্রপ ডাউনে ক্লিক করে ইউজ এক্সিস্টিং পোস্ট এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এবার আপনি যে পেজটা এখানে সিলেক্ট করছেন সেই পেজে যতগুলো পোস্ট আছে সবগুলো আপনি দেখতে পাবেন কোথায়, এখান থেকে এই যে নিচের দিকে গেলে মিডিয়ার আন্ডারে সিলেক্ট পোস্ট নামে একটা অপশন আছে, সিলেক্ট পোস্ট। এই সিলেক্ট পোস্টে ক্লিক করলে আপনার এই পেজটাতে যেটার অ্যাক্সেস আপনাকে বায়ার দিছে এখানে যত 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 পোস্ট আছে সবগুলো আপনি এখানে দেখতে পাবেন। এবার বায়ার আপনাকে যেই পোস্টটার জন্য অ্যাড রান করতে বলবে আপনি সেই পোস্টটা এখান থেকে সিলেক্ট করবেন। ধরেন ধরেন আমার এখানে তো সবই ভিডিও, আচ্ছা একটা সিলেক্ট করি, ধরেন আমি এই পোস্টটার জন্য এই পোস্টটাকে আমি প্রমোট করবো, এটাকে সিলেক্ট করে আমি কন্টিনিউতে ক্লিক করলাম।
আচ্ছা দেখেন এটা এখানে স্পন্সর্ড আকারে চলে আসছে এবং এটা কোথায় কিভাবে দেখাবে এগুলো আমাদের সামনে চলে আসছে। তো আমার ওইখানে কিন্তু ক্যাপশনস, বায়ারের এখানে কিন্তু ক্যাপশনস থেকে শুরু করে সবকিছু লেখা থাকবে, আপনাকে আর কিছুই করতে হবে না, এটা রেডি। বাট যদি এক্সিস্টিং পোস্ট থেকে যদি বায়ার পোস্ট করতে না চায় তাহলে সেক্ষেত্রে কি করবেন? সেক্ষেত্রে আপনাকে অ্যাড ক্রিয়েট করতে হবে। আপনি এখান থেকে ক্রিয়েট অ্যাড এটা সিলেক্ট করবেন, ক্রিয়েট অ্যাড। ক্রিয়েট অ্যাড মানে আমি আমি অ্যাড ক্রিয়েট করব, আমি বানাবো, আমার কোনো অ্যাড এখনো তৈরি করা নেই, তাহলে সেক্ষেত্রে আপনি ক্রিয়েট অ্যাড ক্লিক করতে পারেন। আর মকআপ জিনিসটা কি? মকআপ জিনিসটা হচ্ছে এই যে ইউজ ক্রিয়েটিভ হাব মকআপ, মানে ফেসবুকের কিছু রেডিমেড টেমপ্লেট আছে, আপনার যেটা আপনার সাথে কাছাকাছি যায় সেটা আপনি চাইলে এখান থেকে ইউজ করতে পারেন। তো এখান থেকে আমি এটা রিকমেন্ড করি না, আপনারা ক্যানভা থেকে একটা ডিজাইন করে নেবেন সুন্দর করে, তারপর এখান থেকে ক্রিয়েট অ্যাডে ক্লিক করবেন, তারপর এখান থেকে ম্যানুয়াল আপলোড, হ্যাঁ ম্যানুয়াল আপলোডটা এখান থেকে সিলেক্ট থাকবে, হ্যাঁ। তারপর ফরম্যাট, হ্যাঁ ফরম্যাটের ক্ষেত্রে দেখেন এখানে এক দুই তিন চারটা ফরম্যাট আছে। চারটা ফরম্যাটের মধ্যে আমরা সব সময়ের জন্য আমরা দুইটা ফরম্যাট ইউজ করবো, একটা হচ্ছে সিঙ্গেল ইমেজ অর ভিডিও, আর একটা হচ্ছে ক্যারোজেল। এই দুইটা আমাদের লাগবে। আর ফ্লেক্সিবলটা যদি সিলেক্ট করেন, মানে ফেসবুকের যতগুলো ফরম্যাট আছে, story, reels, video, infeed, outfeed, instream, যতগুলো তাদের যত যত জায়গায় অ্যাড শো করে তারা সকল ফরম্যাটে অটোমেটিক্যালি যেখানে যেটা সুবিধা হয় ওইখানে দেখাবে। তো এতে করে আপনার যেখানে দরকারি সেখানেও দেখাবে, যেখানে আপনার কাজ হবে না সেখানেও আপনাকে দেখাবে। তো এই জন্য আমরা যদি ইমেজ দিয়ে আমরা যদি অ্যাড রান করি তাহলে আমরা চেষ্টা করব সিঙ্গেল ইমেজ অর ভিডিও দিয়ে অ্যাড রান করতে, অথবা অনেক সময় ক্যারোজল, ক্যারোজল দিলে এটা আরো একটু অ্যাট্রাকটিভ হয়। দুইটাই আমি দেখাবো আপনাদেরকে, ক্যারোজলটা কিভাবে দিবেন, সিঙ্গেল ইমেজটা কিভাবে দিবেন, দুইটাই দেখাবো। প্রথমেই আমি সিঙ্গেল ইমেজ ফরম্যাটটা দিয়ে দেখাই, single image or video. Video দিয়েও চাইলে আপনি এটাই, আপনি ভিডিও যদি অ্যাড রান করতে চান বা ভিডিও দিয়ে আপনি যদি অ্যাড আপনার অ্যাড রান করতে চান তাহলে সেক্ষেত্রে বায়ার আপনাকে একটা ভিডিও তৈরি করে দিয়ে দিবে, অথবা আপনাকে বলবে যে তুমি আমার এই প্রোডাক্টটা নিয়ে একটা ভিডিও তৈরি করো। আপনি যদি প্রফেশনাল মানে ভিডিও এডিটর বা ভিডিও এডিটিং করতে পারেন তাহলে আপনি একটা সুন্দর ভিডিও এডিট করে সেটাকে আপনি এখানে অ্যাড করতে পারেন। তো আমি ইমেজ অ্যাড করবো, আমি এখান থেকে সিঙ্গেল ইমেজ এটা সিলেক্ট করলাম, তারপর এখান থেকে নিচের দিকে যাব। নিচের দিকে যাওয়ার পর এই যে মিডিয়া অপশনে এসে অ্যাড মিডিয়াতে ক্লিক করব। আমি ইমেজ দিব নাকি ভিডিও দিব জিজ্ঞেস করতেছে, আমি ইমেজ দিব, আমি অ্যাড ইমেজে ক্লিক করলাম। এবার এখান থেকে এই যে দেখেন ডান পাশে আপলোড অপশন আছে, আপলোড অপশনে ক্লিক করেন। আপলোড অপশনে ক্লিক করার পর এবার আমি যে ইমেজটা আগে থেকে ডিজাইন করে রাখছি সেই ইমেজটা আমি এখান থেকে সিলেক্ট করে দিব। কোনটা? এই ইমেজটা, এটাকে সিলেক্ট করলাম, ওপেন, এটা এখানে আপলোড হবে, দেন নেক্সট।
আচ্ছা, এবার দেখেন আমার এই ছবিটা ফিডে, ফেসবুক ফিডে যখন একটা শো হবে এরকম দেখাবে, ফেসবুক রিলসে যখন দেখাবে এরকম দেখাবে, রিলস এবং স্টোরিতে এরকম দেখাবে, আর সার্চে, সার্চে যখন দেখাবে বা রাইট কলমে যখন দেখাবে এই রেশিওতে দেখাবে। এখানে রেশিও দেওয়া আছে। সো আমি এখানে হাত দেওয়ার দরকার নেই, আমরা এখান থেকে নেক্সটে ক্লিক করব। নেক্সটে ক্লিক করার পর এবার এখানে অপটিমাইজড, মানে কোনো কোনো ফাংশন যদি আপনি এখান থেকে অফ করে দিতে চান, হ্যাঁ, তাহলে এখান থেকে আপনি সুইচ অফ অন করতে পারবেন। এ, ব- তবে এগুলোতে ভাই আমাদের হাত দেওয়ার দরকার নেই। মানে ধরেন এই যে ইমেজ টেমপ্লেট, এটা যদি আপনি এখান থেকে অফ করে দেন, আহ, তাহলে এটাতে দেখাবে না, বা এটা, এটা যদি অন করে দেন, এগুলো তারা তাদের সুবিধা মতো দেখাক, এখানে আমার জানারও দরকার নেই। এটা যেভাবে আছে এভাবে থাকুক। আপনি ডানে ক্লিক করে দেন। এখান থেকে আমরা পেজটা দিলাম, পেজটা সিলেক্ট করলাম, তারপর হচ্ছে অ্যাডটা আমরা ক্রিয়েট করতেছি, ম্যানুয়াল আপলোড দিলাম এবং একটা ইমেজ দিলাম। ইমেজ দেওয়ার পর এবার মাল্টি অ্যাডভার্টাইজ অ্যাডস, এটা আপনি সিলেক্ট রাখতে পারেন, কারণ আমরা যেহেতু বিভিন্ন জায়গায় দেখাবো, সো এখান থেকে মাল্টি অ্যাডভার্টাইজ অ্যাড এটা সিলেক্ট রাখবো। অ্যাড সোর্স, এবার দেখেন এই যে অ্যাড সোর্সের আন্ডারে ওয়েবসাইট ইউআরএল, এটা কিন্তু খুব বেশি গুরুত্বপূর্ণ ভাই। ওয়েবসাইট ইউআরএলটা অনেক বেশি গুরুত্বপূর্ণ, কারণ বায়ার ঠিক যে জায়গাটাতে তার ট্রাফিক নিয়ে যেতে যাচ্ছে, বায়ার ঠিক যে জায়গাটাতে তার ট্রাফিক নিয়ে নিয়ে যেতে যাচ্ছে সেই জায়গার লিঙ্কটা যদি আপনি এখানে না দেন, পুরো কাজ বৃথা। আপনি যে টোটাল কাজ করছেন ওভারঅল পুরো কাজটাই আপনার বৃথা। তো এই জন্য আমরা একদম শিওর নিশ্চিত হয়ে আমরা যদি বায়ার যদি এরকম কোনো একটা স্পেসিফিক ল্যান্ডিং পেজ দিতে বলে, সেটা দি সেটা যদি দিতে বলে সেটার এই ইউআরএলটা কপি করব। আর বায়ার যদি কোনো একটা স্পেসিফিক প্রোডাক্ট দেখাইতে বলে সেটার ইউআরএলটা কপি করব। তো আমরা ধরে নিলাম এখানে বায়ার এই চশমার পেজটা দেখাবে, সো এটার ইউআরএলটা আমি এখান থেকে কপি করলাম, তারপর এখানে নিয়ে আসলাম, এখানে এই যে ওয়েবসাইট ইউআরএল ঘরে এখানে এনে এটাকে পেস্ট করে দিলাম। আচ্ছা, এবার প্রিভিউ দেখাচ্ছে। আচ্ছা, ওয়েবসাইট ইউআরএল দেওয়ার পরে এবার প্রিভিউ দেখাচ্ছে। মোবাইল থেকে এভাবে দেখাবে, ডেস্কটপ এবং মোবাইল থেকে, মানে মোবাইল এবং ডেস্কটপ দুইটা থেকে আলাদা আলাদা কিভাবে দেখাবে এটা দেখাচ্ছে। আচ্ছা, এখন দেখেন মোবাইল থেকে এরকম এফএসডি ফ্রিল্যান্সার এই ফেসবুক পেজের নাম শো করবে, নিচে স্পন্সর লেখা থাকবে এবং এই ইমেজটা দেখা যাবে। এটা, এটা, এটা হচ্ছে মোবাইল এবং ল্যাপটপ দুইটা ভার্সনে দেখাচ্ছে, এটা মোবাইলে দেখাবে, এটা ল্যাপটপে দেখাবে। আচ্ছা, এবার দেখেন আমরা উপরে একটা ক্যাপশনস দিব। ক্যাপশনস, ক্যাপশনস দেওয়ার জন্য আমরা এখান থেকে একটু নিচের দিকে যাব। এই যে দেখেন প্রাইমারি টেক্সট, প্রাইমারি টেক্সট মানে এই যে ছবির উপরে কিছু কথা এখানে আমরা টেক্সট মানে ক্যাপশন আকারে দিব এবং এটা অনেক বেশি অ্যাট্রাকটিভ লেখা হইতে হবে আর কি। তো আপনি যখন আপনার মেইন কথাটা এখানে দিবেন তখন ফেসবুক আপনাকে কিছু সাজেশন করবে, রিকমেন্ড করবে যে তুমি এই টাইটেলটা ইউজ করো তাহলে ভালো রেজাল্ট পাবা। তো আমরা ধরেন এখানে ধরেন stylish sunglass, S T Y L I S H sunglass, G L A double S, এটা দিলাম। আচ্ছা, এটা দেওয়ার পর দেখি ফেসবুক আমাদেরকে কোনো কিছু সাজেস্ট করে কিনা।
না, ফেসবুক এখন রিকমেন্ড করতেছে না, ওরা হয়তো আপডেট নিয়ে আসছে। এটা দেওয়ার পর এখানে এই যে এআইটা হয়তো তাদের এখনো মানে ওইভাবে আপডেট হয় না। দেখেন এখন কিন্তু আমাকে সাজেস্ট করতেছে, তারা বলতেছে তুমি এখান থেকে এই যে কয়েকটা টাইটেল তোমাকে আমি দিয়ে দিছি, তুমি এইগুলো থেকে একটা নিতে পারো। যেমন slay in style with our sunglasses, get up to fifty percent off our order now. এটা চাইলে নিতে পারেন, এটা চাইলে নিতে পারেন, এটা চাইলে নিতে পারেন। তো আমি এখান থেকে শুরু প্রথমে যেটা আছে এটা নিয়ে নিব। এটাতে টিকমার্ক করে দিলে এটা মেবি অ্যাড হয়ে যাবে এখানে। আচ্ছা, এটা অ্যাড হয় নাই, তাহলে আমি এটাকে কপি করি, এখান থেকে কপি করি। কপি করার পর এবার আমার আগের যেটা ছিল এটাকে আমি রিমুভ করে এটাকে পেস্ট করে দিই। আবার এবার দেখেন আমাদের ক্যাপশন যেটা আছে, ক্যাপশনসটা কিন্তু মোটামুটি অ্যাট্রাকটিভ, তারাই বলতেছে, কে বলতেছে? ফেসবুক নিজেই বলতেছে। এবার আমাদের ক্যাপশনসটা দেওয়া শেষ, মানে ক্যাপশনকে এখানে ফেসবুকে অ্যাডের ভাষায় প্রাইমারি টেক্সট বলে। আচ্ছা, এবার নিচে দেখেন এখানে এই যে হেডলাইন আছে না, এই হেডলাইন, লার্ন মোর বাটন, এগুলো আমরা চেঞ্জ করবো। এগুলো চেঞ্জ করার জন্য আমরা নিচের দিকে যাব। নিচের দিকে হেডলাইন কিন্তু আপনি চাইলে আরো অ্যাড করতে পারেন, হ্যাঁ একাধিক হেডলাইন অ্যাড করতে পারবেন। তো এখানে একটা হেডলাইন আমরা দিই, এখানে আপাতত দেখাচ্ছে buy sunglass fashionable eye protection, এটা দেখাচ্ছে। সো আপনি এখানে ধরেন দিয়ে দেন যে buy stylish, S T Y L I S S, stylish sunglass, S U N sunglass, buy stylish sunglass, আমি এতটুকু দিয়ে দিলাম। এতটুকু দেওয়ার পর দেখবেন আমাদের হেডলাইনটা চেঞ্জ হয়ে যাবে। এই যে বাই স্টাইলিশ সানগ্লাস কথাটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে। আর আপনি চাইলে আরো একাধিক হেডলাইন এখানে অ্যাড করতে পারেন, আপ টু ফাইভ, পাঁচটা পর্যন্ত। আমি একটাই দিচ্ছি। আচ্ছা, তারপর আসেন অপটিমাইজ টেক্সট পারসন, এটা দরকার নেই। এবার আসেন call to actions. Call to actions কোনটা? এখানে যে লার্ন মোড দেখা যাচ্ছে, এখানে আপনি আপনার বায়ারের প্রোডাক্ট অনুযায়ী আপনি shop now, buy now, book now, reserve now, হ্যাঁ লার্ন মোর, ওয়াচ মোর, যেটা আপনার বায়ারের প্রোডাক্টের সাথে যায় সেটা আপনি এখান থেকে সেট করতে পারবেন। যেমন আমি ড্রপ ডাউনে ক্লিক করি, ধরেন এখানে কি কি আছে দেখেন, listen, order now, get access, request time, see menu, get update, shop now. আমাদের এটার জন্য ভাই মনে হচ্ছে যে শপ নাওটাই বেস্ট হয়, আমরা শপ নাওটাই দিয়ে দিব। তো এই শপ নাও বাটনে যখন কেউ ক্লিক করবে তখন সরাসরি কোথায় নিয়ে যাবে? সরাসরি এই পেজটাতে নিয়ে আসবে, এই পেজটাতে নিয়ে আসবে। এবার এখানে এসে তার কোনো প্রোডাক্ট যদি ভালো লাগে সেটা এখান থেকে পারচেস করবে। আচ্ছা, আমি এখান থেকে শপ নাওটা দিয়ে দিয়েছি। আপনি আপনার ক্ষেত্রে যখন অ্যাড রান করবেন আপনার বায়ারের প্রোডাক্ট বুঝে, বায়ারের গোল বুঝে তারপর এখান থেকে একটা call to actions button add করবেন। আচ্ছা, তারপর নিচের দিকে যান, নিচের দিকে যান, নিচের দিকে। আহ, এখানে আমাদের তেমন কোনো কাজ নেই আর, আমাদের মোটামুটি কাজ শেষ। আ- আচ্ছা, এখানে আরেকটা জিনিস আছে দেখেন, এই যে ব্রাউজার অ্যাড অন। আচ্ছা, ডিসপ্লে লিঙ্ক, ডিসপ্লে লিঙ্ক মানে এখানে যদি আপনি কোনো একটা ডিসপ্লে লিঙ্ক দিতে চান, যেমন এখানে দারাজ ডট কম বিডি এই লিঙ্কটা শো করতেছে না, না আপনি যদি এই লিঙ্কটা না দেখিয়ে অন্য আরেকটা লিঙ্ক যদি দেখাতে চান তাহলে সেটা দিতে পারেন। যেমন ধরেন আমি যদি দিই যে W W dot F S D dot com, তখন ওই দারাজেরটা আর দেখাবে না, দারাজেরটা চেঞ্জ হয়ে গেছে না, দেখেন এফএসডি হয়ে গেছে এখন। সো আমি দারাজেরটাই রাখবো ভাই, দারাজ সবাই ট্রাস্ট করে, সো দারাজেরটাই থাক, দারাজের লিঙ্কটাই থাক। আচ্ছা, এখন দেখেন কেউ যখন এই যে শপ নাও বাটনটা আছে না, শপ নাও বাটনটাতে ক্লিক করে কেউ যখন আপনার বায়ারের ওয়েবসাইটে যাবে, আপনি যদি এখানে এই যে কল অ্যাকশনস অথবা হোয়াটসঅ্যাপ, হোয়াটসঅ্যাপের এই বাটনগুলো যদি অ্যাড করে থাকেন তাহলে তার সামনে মানে এটা শো করবে যে তুমি চাইলে কল করতে পারো। ধরেন আমি এখানে একটা কল অ্যাকশনস অ্যাড করে দিই, কল অ্যাকশনে ক্লিক করলাম, ক্লিক করে এবার আপনি কান্ট্রি কোডটা সিলেক্ট করবেন, আপনার বায়ারের যে কান্ট্রি, আমাদের বাংলাদেশ, আমরা বাংলাদেশটা সিলেক্ট করবো এখান থেকে বাংলাদেশ। তারপর ধরেন একটা ফোন নাম্বার এখানে দিয়ে দিব। ধরেন আমাদের অ্যাডটা রেডি। এবার চলেন আমরা অ্যাডের একটু প্রিভিউটা দেখি, আমরা অ্যাডের প্রিভিউটা একটু দেখি যে মানুষের সামনে আমার অ্যাডটা কিভাবে শো করবে। আমি যদি এখান থেকে অ্যাডভান্স প্রিভিউতে ক্লিক করি, দেখেন সবগুলো মানে কোন জায়গায় কিভাবে দেখাবে, ফিডে কিভাবে দেখাবে, তারপরে ভিডিও ফিডে কিভাবে দেখাবে, মার্কেট প্লেসে কিভাবে দেখাবে, রিলসে কিভাবে দেখাবে, সবগুলো এখানে আপনাকে দেখাচ্ছে। খুবই মানে প্রফেশনাল মনে হচ্ছে। তো এটা হচ্ছে একটা সিঙ্গেল ইমেজ দিয়ে দেখালাম, এটা হচ্ছে একটা সিঙ্গেল ইমেজ দিয়ে দেখালাম। এখন যদি ক্যারোজল অ্যাড রান করতে হয় সেটা কিভাবে, চলেন সেটা একটু দেখাই। ক্যারোজল অ্যাডের ক্ষেত্রে আপনি উপরের দিকে চলে যাবেন, উপরের দিকে, উপরে একদম উপরে গিয়ে আপনি ফরম্যাটে চলে যাবেন। ফরম্যাট, এই যে ফরম্যাট, ফরম্যাট থেকে আপনি সিঙ্গেল ইমেজ থেকে আপনি ক্যারোজলটাকে সিলেক্ট করেন। আচ্ছা, ক্যারোজলটাকে সিলেক্ট করার পর ক্যারোজলে কিন্তু আপনাকে মিনিমাম তিন থেকে চারটা ছবি দিতে হবে, কমপক্ষে দুইটা ছবি দিতে হবে। মানে দেখা গেছে অনেকগুলো প্রোডাক্টের আমরা সামনের সাইড ছবি নিই, পিছনের সাইডের ছবি নেই, এ পাশের ছবি নেই, এ পাশের ছবি নেই, তো সবগুলো সাইডের আলাদা আলাদা ছবি নিয়ে আপনি ক্যারোজল অ্যাডে আপনি অ্যাড করতে পারবেন। এবার আমরা অ্যাড কার্ডসে ক্লিক করি, ইমেজ হিসেবে অ্যাড করতে পারবো, ভিডিও হিসেবে অ্যাড করতে পারবো। তো প্রথমে আমি এটাকে অ্যাড করব, যেটা আগে আপলোড করছি এটাকে দিলাম কন্টিনিউ, এটা একটা অ্যাড হলো। আবার আমরা এখানে আবার আবার কার্ডস অ্যাড করতে পারবো, হ্যাঁ আবার কার্ডস অ্যাড করতে পারবো। এই যে নিচের দিকে গেলে আবার plus add cards, image or cards, image image card select করব, আপলোডে যাব। আচ্ছা, এই ইমেজগুলো ভাই নিচ্ছে না, বুঝছেন, ইমেজের সাইজ যদি উল্টাপাল্টা হয় তাহলে নিবে না। ধরেন আমার এখানে কিছু ইমেজ আপলোড করা আছে, তো ধরেন আমি এটা নিই, এটাকে আমি আমার ডিজাইনের অন্তর্ভুক্ত ধরে নিলাম।
এই যে দেখেন, এই যে সানগ্লাস, এখানে অ্যারো চিহ্নতে ক্লিক করলে এই, এই ছবিটা আসতেছে। এবার ধরেন আমি আরো একটা কার্ডস অ্যাড করব, অ্যাডস কার্ডসে ক্লিক করি, অ্যাড ইমেজে ক্লিক করি, ধরেন এবার এই ছবিটা আমি নিই, কন্টিনিউ। এবার দেখেন তিনটা ছবি আমরা এখানে অ্যাড করছি। তো সেটা কিভাবে দেখাবে, মোবাইল থেকে এভাবে দেখাবে, মানে এই যে অ্যারো চিহ্নটা আছে এখানে ক্লিক করলে একটার পর একটা, একটার পর একটা ছবি আসবে, বুঝছেন? আর এটা এই ল্যাপটপ থেকে কিভাবে দেখাবে, একটা উপরে দেখাবে আর ছোটগুলো নিচে দেখাবে, ক্যারোজল টাইপের, এটা আপনারা সবাই পরিচিত। তো এই, এই ক্যারোজল ইমেজটাই শুধু, মানে ক্যারোজল যারা অ্যাড করবেন ক্যারোজলের ইমেজটাই শুধু পরিবর্তন করতে হবে, আর বাদ বাকি সব কিছু আগের মতোই আছে, বাদ বাকি সব কিছু আগের মতোই রাখবেন। রাখার পর আপনি এখান থেকে যদি সবকিছু ঠিকঠাক থাকে, আপনার বায়ারের অ্যাড অ্যাকাউন্টে যদি টাকা থাকে পাবলিশ করে দেন। পাবলিশ করে দিলে আপনার অ্যাডটা পাবলিশ হয়ে যাবে, এবং পাবলিশ করার সাথে সাথে কিন্তু এটা রান হবে না ভাই, এটা অনেক সময় মানে এক ঘন্টা থেকে আটচল্লিশ ঘন্টা পর্যন্ত সময় নেয়, মানে অনেক সময় এক ঘন্টার মধ্যে এটা রান হয়ে যায়। তারা তাদের পলিসিটা রিভিউ করে, রিভিউতে যদি সবকিছু তাদের টার্মস এন্ড কন্ডিশন ঠিকঠাক থাকে তাহলে এটা এক ঘন্টার মধ্যে রান হয়ে যায়। অনেক সময় আটচল্লিশ ঘন্টা পর্যন্ত সময় নেয়, হ্যাঁ, মানে দুই দিন পর্যন্ত সময় নেয় আর কি। তো এটা যদি কোনো কারণে অ্যাপ্রুভ না করে, তারা কারণ আপনাকে জানাই দিবে, ওইটা আবার এডিট করে ঠিক করে দিলে ওরা অ্যাপ্রুভ করে নেবে।